সকাল সকাল ঘুম থেকে উঠে জানলার পর্দা সরাতে গিয়ে দেখি কি সুন্দর মাশাআল্লাহ ঝলমলে রৌদ্র। তার পাশে দেখি জানালার পাশে সুন্দর একটা কবুতর বসে আছে। আমি কিন্তু অনেকটা সময় সেখানে কাটিয়েছি। একবার সে উড়ে চলে গিয়েছে, আবার কিছুক্ষণ পর দেখি আবার এসেছে। মানে এত ভালো লাগলো, আমার তো অনেকটা সময় ওখানে কেটে গেছে, খুবই ভালো লাগছিল। আসলে পাশে একজন আছেন যে ছাদে অনেকগুলো কবুতর পালেন, আর প্রায় সময় দেখি আমার জানালার এখানটায় এসে তারা বসে থাকে। জানালাটা একদিন খোলা ছিল, ভিতরেও চলে আসছিল। তখন অবশ্যই আমি ভিডিও বানাতাম না, বানালে তো অবশ্যই আমি সেটা ভিডিও করতাম। তো আসসালামু আলাইকুম, তারপর কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আর সব সময় দোয়া থাকে যারা আপুরা ভাইয়ারা সারাক্ষণ মানে সব সময় আমার সাথে থাকেন, তাদের সব সময় আমি সুস্থতা ভালো কামনা করি। আর শুধু তারা কেন, সবার জন্যে। আসলে আমার কাছে মনে হয় সবার জন্য ভালো কিছু চাওয়া মানে আল্লাহ নিজেরও ভালো করেন। আসে না হিংসা টিংসা এ ধরনের এগুলো আসে না। আর এই জন্য অনেক মানুষের কাছে বাসও খাই কিন্তু আমি, এটা কিন্তু অবশ্যই আপনাদের জানানো দরকার, কারণ আপনারা তো পরিবারের মানে মানুষজন হয়ে গেছেন আমার, তাই না? তো আমি ভিডিওর এই যেখানে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে পাশে কিন্তু মানে জোরে জোরে হাই নিঃশ্বাস ছাড়তেছে, শুনতে পারছেন কি না জানি না। তো যাই হোক, আজকে আমি এই যে পুঁটি মাছ ভাজি করছি। পুঁটি মাছ ভাজি খেতে আপনাদের কেমন লাগে? পুঁটি মাছগুলো কিন্তু আজকের অনেক তরতাজা ছিল। মানে আসলে সব সময় কিন্তু মাছ ভালোটা তাজাটা ভাগে পাওয়া যায় না, যখন পাওয়া যায় আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর আগের দিনে তো আমরা কত নদী নালা মানে এই যে ডোবা টোবা আছে না, এগুলো থেকে মেরে মেরে পুকুর টুকুর থেকে খেতাম তাজা তাজা। এখন তো তাজা কোনো কিছু আমার মনে হচ্ছে পাওয়াই যায় না, সব বিষে ভরা, সব কিছুই ভেজাল এই আর কি। তবে যখন একটু ফ্রেশ তাজা মানে পাওয়া যায় তখন মনটা একটু ভালো লাগে যে না আজকে মনে হয় ভালোটাই পেয়েছি, ভাগে ভালোটাই এসেছে। তো এই আর কি, মাছে তো অনেক কাঁটাও থাকে পুঁটিটাতে, আর বাসায় বাচ্চারা কাঁটাটা এমনি মেখে রান্না করলেও অনেকটা ভালো লাগে, তবে ভেজেই করতে হয়, কারণ বাসায় বাচ্চা বলেন বাচ্চাদের বাবা বলেন মানে এই মচমচা ভাজাটা ছাড়া খেতেই চায় না যে কোনো মাছ। আর আমার কাছে কিন্তু আবার না ভেজে মানে যে মেখে রান্না করাটা ওটা ভালো লাগে, বা এমনি মশলা কষিয়ে যেটা রান্না করে সেটাও খেতে ভালো লাগে। কিন্তু ভাজলে কেন জানি আমার কাছে মনে হয় যে মাছের পুষ্টিটা পুরোটা বের হয়ে গেল, জানি না ঠিক কিনা। কিন্তু আমি আমার জন্য একার জন্য করলে তো হবে না, বাসায় সবার জন্য ভাবতে হবে, তাই না? তাই আর ওভাবে রান্না করা হয় না, এভাবেই রান্না করতে হয়। তারপর আপনাদের কাছে পুঁটি মাছ কেমন লাগে অবশ্যই একটু জানাবেন, জানাতে ভুলবেন না। কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে মাছ রান্নাটাও আমার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।